আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি। Abdul Hakim handicrafts চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছি বরাবর নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আমি আজকে আপনাদেরকে খুব সহজে এই রেশমি চুড়িটি তৈরি করে দেখাবো। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো আর লাগবে আমাদের সুতা। তো আমি এখানে দুই বান্ডেল নিয়েছি। তো এগুলো আপনারা কসমেটিক দোকানে পেয়ে যাবেন, এক বান্ডেল 20 টাকা করে। তো আর লাগবে আমাদের এই যে চুড়ি ডেকোরেশন করার জন্য এই যে এই লেসগুলা। তো এগুলি এক লাইন 20 টাকা করে, আমি এখানে 40 টাকা নিয়েছি, গজ 40 টাকা। এখানে এরকম 4টি লাইন থাকবে। তো আর লাগবে আমাদের চুমকি। তো আমি এখানে এই যে গোল্ডেন কালার আর এই যে সাদা কালার নিয়েছি। তো আর লাগবে এই যে আমাদের চেনগুলো, এগুলো আপনারা গজ 20 টাকা করে পেয়ে যাবেন, 20 টাকা 15 টাকা করে। এই যে গোল্ডেন কালার, আপনারা আপনাদের ইচ্ছা মতো সিলভারও ব্যবহার করতে পারবেন। সাথে লাগবে আমাদের বল চেন। তো এগুলি গজ আছে 15 টাকা করে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন যতটুকু প্রয়োজন। তো আমাদের কিছু পরিমাণ মুক্তপাতি লাগবে, এগুলো হচ্ছে বড় সাইজের। তো আমাদের এখানে কিছু পরিমাণ লাগবে। তো বিশেষ করে আমাদের চুড়িগুলো আকর্ষণীয় করার জন্য আমাদের এরকম একটি jewellery লাগবে, এই যে এরকম একটি দুল লাগবে। তো এটি কিভাবে তৈরি করব আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কাজটি আমরা শুরু করি। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথমে যে এই ফাঁকগুলো খুলে তারপরে চুড়িগুলো আমরা এই যে কেচের সাহায্যে কেটে নিব। তো এই যে আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি এই যে এখানে দুটি গিট দিয়ে ছোটোগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। তো এই যে আমাদের এখানে যতটুকু প্রয়োজন আমরা এতটুকু নিয়ে নিব এখান থেকে। তো এই যে এতটুকু পর্যন্ত আমি নিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি যতটুকু প্রয়োজন আমার এতটুকু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের সর্বপ্রথমে যে এই মেন উপকরণটি লাগবে এটি হচ্ছে গাম। তো এগুলি হচ্ছে 70 টাকা আর এটি হচ্ছে 40 টাকা। এটি হচ্ছে ফেভিকল গাম আর এটি হচ্ছে মোবাইলের যে ডিসপ্লের গামটি লাগা ওগুলো। তো এই যে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। তো এই যে আমি এই গামটি ব্যবহার করব জিনিসটা ভালো করে মজবুত হওয়ার জন্য। আর যদি আপনারা এটি ব্যবহার করেন তাহলে জিনিসটা ছুটে যাওয়ার আশঙ্কা থাকবে। এখন এই যে আমরা একটু করে ছুরির মাধ্যমে গাম লাগিয়ে নিব। তো এই যে হয়ে গেছে আমাদের, আর এখানে লাগানো লাগবে না। তো এই যে আমরা একটু করে এভাবে লাগিয়ে নিব।
এই যে দেখতে পাচ্ছেন লেগে গেছে। তো এখন এই যে আমরা সুতাগুলি ফেঁচিয়ে নিব চুড়ির মাধ্যমে সুন্দর করে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে আমি বাকিগুলি একই নিয়মে ফেঁচিয়ে নিচ্ছি। তারপরে যে এখানে কীভাবে জয়েন করবো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমি আমার প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন এতটুকু নিয়ে নিয়েছি। সুতাটি এই যে কেটে নিয়েছি এখানে মাথা, তো এই যে গাম লাগিয়ে এইভাবে সমান করে নিয়েছি। তো এখন এই যে এই সুতাটিকে এখানে লাগিয়ে তারপর আমরা ফেঁচিয়ে নিব সুতাটিকে। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমরা এখন একটু গাম বের করে নেব এখান থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটু করে গাম লাগিয়ে নিলে হয়ে যাবে, বেশি লাগবে না। তো এই যে এখন এই চুড়িটির মাধ্যমে একটু করে লাগিয়ে তারপরে ফেঁচিয়ে নিব। তো এই যে আমার এই অংশটি শক্ত হয়ে গেছে। এই যে তো আমরা এখন এই যে সুতাটিকে ফেঁচিয়ে নিব। এই যে এভাবে টেনে ফেঁচিয়ে নিতে হবে। তো এই যে আমরা এভাবে টেনে তারপর ফেঁচিয়ে নিতে হবে, নাহলে আমাদের সুতাগুলো লুজ হয়ে যাবে, ছুটে যাওয়ার আশঙ্কা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে ফেঁচিয়ে নিতে হবে। তো এই যে আমি বাকি ওই রাউন্ডটি করে নিচ্ছি একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এই যে একেবারে শেষ প্রান্তে চলে আসছি। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা এভাবে আবারও বাকি রাউন্ডটি ফেঁচিয়ে নিব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন বাড়তে যে সুতাটি আছে আমরা কেটে নিব কেসের সাহায্যে। তো এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আবারও এখানে গাম দিয়ে জয়েন করে দিব। এই যে এখানে।
তো আমরা এখানে বেশি গাম ব্যবহার করব না, যদি বেশি করে তাহলে আমাদের সুতাটি কালো হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে হাত দিয়ে চেপে একটু জয়েন করে নিব। তো এখন এই যে আবার আমরা প্রথম যে সুতাগুলো নিয়েছি ভাঁজ করে কেটে নিয়েছি, ওখান থেকে এই যে আবার কিছু পরিমাণ সুতা কেটে তারপরে এই যে এখানে দুই ভাঁজ করে তারপর কেটে নিব। এই যে এইভাবে দুই ভাঁজ করে কেটে নিব, ঠিক আছে। তো আমাদের এই চুড়িটির মাধ্যমে দুটি কালার ব্যবহার করব, এক কফি কালার আর একটি সাদা কালার ব্যবহার করব আমি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুই ভাঁজ করে কেটে নিয়েছি। তারপর এখানে কিছু পরিমাণ গাম লাগিয়ে নিব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এই যে এভাবে লাগিয়ে নিব আবারও, যে এভাবে সমান করে দিতে হবে একটু করে। তো একই নিয়মে আবার আমরা এই সুতাটি পেঁচিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে পেঁচিয়ে নিতে হবে সুতাটি। তো এই যে আমি বাকি রাউন্ডটি করে নিচ্ছি একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এই যে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আবার এই যে কেচের সাহায্যে কেটে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি এতটুকু পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই যে এতটুকু পর্যন্ত করে তারপর বাড়তি যে সুতাটি ছিল আমি কেটে তারপর গাম দিয়ে যে এখানে লাগিয়ে নিয়েছি। তো এখন এই যে আমাদের বাকি যে অংশটি আছে এটার মধ্যে আমরা সাদা সুতা পেঁচিয়ে নিব। এই যে আবার এখানে গাম লাগিয়ে নিতে হবে। তো এই যে আমি লাগিয়ে নিয়েছি। তো এই যে এখন একই নিয়মে আবারও এভাবে লাগিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সুতাটি লেগে গেছে। তো এখন এই যে এভাবে সুতাটিকে সমান করে তারপরে আবারও একই নিয়মে পেঁচিয়ে নিতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে আমাদের পুরো চুড়ির মাধ্যমে এই সাদা সুতাটি পেঁচিয়ে নিতে হবে, এই যে এতটুকু পর্যন্ত। তো আমি বাকিটি করে নিচ্ছি আবার একই নিয়মে। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে লাস্ট পর্যন্ত চলে এসেছি। এই যে তোমরা এই রাউন্ডটি ঘুরিয়ে তারপরে সুতাটি কেটে নেব, বাকি যে সুতাটি থাকবে। তো এই যে এখন আমরা বাড়তি যে সুতাটি আছে এগুলো কেটে নেব, এই যে এখান দিয়ে কেচের সাহায্যে কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি। তখন এই যে আবারও যে অংশটি আছে আমরা এটি গাম দিয়ে লাগিয়ে নেব। এই যে এভাবে আমরা একটু করে গাম দিয়ে তারপর লাগিয়ে নেব। হয়ে গেছে। তখন এই জাত দিয়ে এভাবে সমান করে লাগিয়ে নিব। এই যে একটু করে আমরা টিপে ধরে রাখবো, তাহলে লাগিয়ে যাবে। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই যে আমরা এই চুড়িটির মাধ্যমে দুটি কালার ব্যবহার করব। এখানে এগুলো হচ্ছে চুমকি, তো এই যে এগুলো হচ্ছে গোল্ডেন কালার আর এগুলো হচ্ছে সাদা কালার সিলভার। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। তো এখন এই যে আমরা এখানে এক ফোঁটা এক ফোঁটা করে গাম লাগিয়ে নিব। তো এখন এই যে আমরা এগুলোর উপরে চুমকি বসিয়ে দিব। তো এই যে এইভাবে একটি একটি করে বসিয়ে নিব। আবার এখানে একটি সাদা চুমকি বসবে। তো এই যে তো এভাবে আমাদের এই রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি অর্ধেক করে ফেলেছি। এই যে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে আমি বাকিগুলো আবারও করে নিচ্ছি একই নিয়মে একটি একটি বসিয়ে এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে, আমার কোনো অংশ কোনো সমস্যা হয়নি। এই যে তো এই যে আমাদের বাকিগুলো একই নিয়মে করে নিতে হবে। আমি আবারও বাকিগুলো করে ফিরে আসতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি একই নিয়মে করে নিয়েছি বাকিগুলো। এই যে আমি আপনাদেরকে এটি করে দেখিয়ে দিয়েছি, বাকিগুলো আমি ক্যামেরা ডাউন করে নিয়েছি। তো এই যে আমার ফুতিগুলো শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে এই যে এই যে আমার হাতের দিকে তাকান আপনারা, ফুতি ছুটবে না, অনেক শক্ত হয়ে গেছে। তো এইভাবে আপনারা করে নেবেন এই গামটি দিয়ে। তো আপনারা যদি ফেভিকল দিয়ে করেন তাহলে এইভাবে যদি ঘষা মারেন তাহলে ফুতিগুলো ছুটে যাওয়ার আশঙ্কা থাকবে, তাই আমি ফেভিকল দিয়ে করে নিই। যদি আপনাদের থেকে যদি ফেভিকল থাকে তাহলে আপনারা ফেভিকল দিয়ে করে নেবেন। তো এখন আমাদের চার্টের যে দুটি করে চারটি চড়ি আছে ওগুলো আমরা ডেকোরেশন করব। তো চলুন আমরা বাকি কাজটি দেখে নিই। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। যখন আমি নতুন ভিডিও আপলোড দিব তখন আপনাদের কাছে ভিডিওর লিঙ্কটা পৌঁছে যাবে। তো আমি এরকম এরকম আরও আপনাদেরকে কয়েকটি চড়ির ডিজাইন তৈরি করে দেখিয়ে দিব। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন এই যে এই চড়িটির মাধ্যমে ডেকোরেশন করব। তো এই চুড়িটির মাধ্যমে আমি দুইটি কালার ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে এক কালার ব্যবহার করতে পারবেন। তো এই যে আমি এখন আপনাদেরকে এখানে একটি লাভের শেপ উঠিয়ে দেখিয়ে দিব, আর এই যে এপাশে একটি উঠিয়ে দেখিয়ে দিব। তো চলুন আমরা দেখে নিই। তো ভিউয়ার্স আমরা এখানে লাভের যে শেপটি উঠাবো তার জন্য যে এখান থেকে 8টি পুঁতি কেটে নিতে হবে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে 2 4 5 6 7 8, ঠিক আছে। এই যে এখানে 8টি আছে, এই যে এখানে 8টি আছে। তো এই যে আমরা এই নীল কাটারের সাহায্যে কেটে নেব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমাদের 4টি কেটে নিতে হবে। তবে বাকিগুলো আমি কেটে নিচ্ছি। তো এই যে একই নিয়মে আমি কেটে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে 4টি আছে, 1 2 3 4, ঠিক আছে, 4টি আছে। তো আমরা এখন এগুলি গামের সাহায্যে এখানে লাগিয়ে নিব। তো এখন এই যে আমরা এই জিনিসটির মাধ্যমে গাম লাগিয়ে নিব, আমরা চড়ির মাধ্যমে লাগাবো না। যদি চড়ির মাধ্যমে লাগাই তাহলে আমাদের গাম চারিদিকে ছড়ে যায়। তো এখন এই যে আমরা এখানে মাঝ বরাবর এই রাউন্ডটিকে বসিয়ে নিব। তো আপনারা যদি বুঝতে সমস্যা হয়, মার্ক করতে যদি সমস্যা হয় তাহলে আপনারা মার্ক করে নেবেন সুতা দিয়ে, এই যে এপাশ থেকে এপাশে আর এই যে এদিক থেকে এদিকে, ঠিক আছে, এভাবে মার্ক করে নেবেন তাহলে হয়ে যাবে। তো এই যে আমি এই যে কালো যে দাগটা দেখতে পাচ্ছেন এখান থেকে বসিয়ে নিব।
তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাভের শেপ উঠে যাচ্ছে। আর একটি এই যে এদিক থেকে এদিকে লাগিয়ে নিতে হবে। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে একই নিয়মে আমি আবারও গাম লাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে একটি লাভের শেপ উঠে গেছে। তো এখানে যে আমরা ভিতরে একটি তীরের চিহ্ন দেব। তো আমরা এখন এই যে এখান থেকে চারটি বল কেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে পাঁচটি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমি একই নিয়মে কেটে নিয়েছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটি, আর এখানে চারটি, আর এখানে এই যে পাঁচটি, আর এখানে তিনটি, ঠিক আছে। মোট আমাদের তিনটি করে দুটি হবে, আর এক জায়গার মাধ্যমে চারটি হবে, আরেক জায়গার মাধ্যমে পাঁচটি হবে, আর এখানে আছে 12টি, ঠিক আছে। এভাবে আমাদের চেনগুলো মেপে কেটে নিতে হবে। তো এখন এগুলো আমরা জয়েন করব। তো আমরা এখন এই যে এখানে তীরের যে চিহ্নটি আছে এটি বসিয়ে নিব। তার জন্য এই যে আবার এখানে গাম লাগিয়ে তারপরে বল চেনটি বসিয়ে নিতে হবে। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমরা ফেভিকলটি ব্যবহার করব, তারপরে এই জিনিসটি শুকালে আমরা এই যে গামটি আছে বড় গামটি এটি দিলে তাহলে আমাদের জিনিসটা আরও মজবুত হয়ে যাবে। তো এই যে এখন আমরা এখানে চারটি ফুতি বসিয়ে নিব। তো হয়ে গেছে। তো এখন এই যে আমাদের এখানে 10টি বসবে, এই যে ভিতর অংশের মাধ্যমে 10টি এভাবে বল চেন বসবে। তো এই যে আমি বল চেনের মাধ্যমে গাম লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে বসিয়ে নিয়েছি। তো আমাদের এখানে আরেকটি বল চেন বসবে। তো দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে। তো এখন এই যে আমাদের একই নিয়মে এই যে এখানে আমি যেভাবে দিয়েছি চারটি পাতি, এই যে আবারও এপাশে চারটি পাতি বসিয়ে নিতে হবে। তো এই যে আমি আবারও এই যে তিনটি তিনটি করে এই যে এই চার্টে বসিয়ে নিব, তীর চিহ্ন করে নিব।
তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের সুন্দর একটি লাভের শেপ হয়ে গেছে, তীর চিহ্ন। তো ভিউয়ার্স, এই যে আমরা চুড়িটি আরও আকর্ষণীয় করার জন্য এখানে দুটি গ্লাস ব্যবহার করব। এই যে আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছি। তো এই গ্লাসগুলো আমরা এই যে লাভের দুই সাইডে ব্যবহার করব চুড়িটি আরও আকর্ষণীয় করার জন্য। এই যে এখানে তো এই যে এখন গাম লাগিয়ে নিতে হবে গ্লাসের মাধ্যমে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে এভাবে করে লাগিয়ে নিব গ্লাসটিকে। এখন এই যে আমরা এটা চার্টের মাধ্যমে যে গোল্ডেন কালারের ছোট চেন আছে এগুলি ব্যবহার করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে দুটি দুটি করে চারটি কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে দুটি দুটি করে এখানে 16টি কেটে নিয়েছি। তো আমাদের একটি গ্লাসের মাধ্যমে 8টি লাগবে, এই যে এভাবে দুটি করে 8টি লাগবে। তো এখন আমরা বাকি কাজটা আবারও দেখে নিই। এই যে আমরা আবার এটা চার্টের মাধ্যমে গাম লাগিয়ে নিব।
N O
তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমরা লাগিয়ে নিতে হবে। আমি দুটি দুটি করে বসিয়ে নিয়েছি। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা এখানে আবারও একটি মুক্তাফুতি দিয়ে আরেকটি ডিজাইন করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে জোড়ার মাঝখানে বসিয়ে দিয়েছি। তো আমরা এখন এই যে আবারও এখানে বল চেন দিয়ে একটি গোল শেপ করে নেব। তো এই যে আবারও এই রাউন্ডটিকে লাগিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে আরেকটি শেপ হয়ে গেছে, সুন্দর একটি। তো এভাবে এই যে আমি আবার এখানে একটি গ্লাসের শেপ উঠাবো। এই যে এখানে যেভাবে দিয়েছি একটি গ্লাস বসিয়ে তারপর চাড়ে দিয়ে ফুতি দিয়ে এভাবে একটি শেপ উঠাবো। তারপরে যে মাঝখানে একটি আবারও এই যে এরকম করে একটি লাভের শেপ উঠাবো, ঠিক আছে। তারপর আবার একটি গ্লাস দিয়ে শেপ উঠাবো। তারপরে একটি এই যে এখানে মাঝখানের মাধ্যমে এই যে দুটি জোড়ার মাঝখানে এই যে মুক্তা ফুতি দিয়ে যে ডিজাইনটি করেছি এই ডিজাইনটি করে নিব, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি যদি আপনাদেরকে গোড়া চড়ির ডিজাইনটি করে দেখিয়ে দিতে চাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো আপনারা একই নিয়মে করে নেবেন। তো যদি কোনো অংশ যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি স্কিপ করে পেছনের দিকে তারপরে দেখিয়ে নেবেন, ঠিক আছে। তো এই যে আমি বাকি রাউন্ডটি করে আবারও ফিরে আসতেছি একই নিয়মে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি একই নিয়মে করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি রেশমি চুড়ি হয়ে গেছে। এই যে কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো একই নিয়মে আমি আরেকটি করে ফিরে আসতেছি, আপনারা একই নিয়ম ফলো করে করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি একই নিয়মে দুইটি চুড়ি তৈরি করে নিয়েছি। এই যে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের আর এই চুড়িটি কাজ বাকি আছে। আমরা এই যে এটার মাধ্যমে এই যে এই লটটি বসাবো, এই যে এভাবে বসিয়ে নিব। আমরা এখান থেকে এই যে দুইটি রাউন্ড কেটে নেব, এই যে বড় বড় এই যে এই দুইটি রাউন্ড কেটে নেব। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মাপটি নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে তারপরে কেটে নেবেন, এই যে এভাবে কেটে নেবেন এবার। তো আমি আবারও কেটে নিচ্ছি। তো এই যে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই রাউন্ডটি এভাবে হবে, এই যে বরাবর হয়েছে। এভাবে আপনারা মেপে তারপর কেটে নেবেন, ঠিক আছে। তো এখন এটার মাধ্যমে আমরা গাম লাগিয়ে তারপরে জয়েন করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের গাম লাগানো।
তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে তো এই যে একই নিয়মে আমি আরেকটি চুড়ির মাধ্যমে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমি দুটি চুড়ির মাধ্যমে একই নিয়মে লাগিয়ে নিয়েছি। এটি আমি আপনাদেরকে করে দেখিয়ে দিয়েছি, আর এটি আমি আগে করে রেখে দিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের চুড়ির সেটটি কমপ্লিট হয়ে গেছে। এই যে তো আপনারা এই যে মাঝখানে যে ছোটো চুড়িটি আছে এগুলো আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, আরও যত বাড়াবেন তত সুন্দর হবে। এই চুড়িটিকে আমরা আরও আকর্ষণীয় করার জন্য আমরা নিচে দিয়ে একটি ঝুমকা দিব। এই যে এই ঝুমকাটি, তো এই ঝুমকাটি কীভাবে আপনারা নিজেরা তৈরি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি ভিডিওটি ছাড়বো তখন আপনাদের কাছে ভিডিওর লিঙ্কটা পৌঁছে যাবে। তো আজকে আমাদের এই ছিল ভিডিও। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।